ঢাকা sylhet হাইওয়ের সমস্যা হলো জায়গা অধিগ্রহণ একটা বড় সমস্যা ছিল, যেহেতু এটার সাথে একদম ঢাকা থেকে শুরু করে নরসিংদী, নারায়ণগঞ্জ এবং হচ্ছে আপনার হবিগঞ্জ বলে ইয়ে ব্রাহ্মণবাড়িয়া সবাই ইনভলভ এখানে আমাদের। তো আমরা এখানে আমি নিজে গেছিলাম ফিজিক্যালি দেখতে, এবং এখানে আমরা যেটা করছি সেটা হলো যে ওই অধিগ্রহণ শেষ হওয়ার পরে, কারণ এটার সমস্যাটা হয়েছে কি আপনার, এটা নিয়ে এত বেশি এই পুরো এই রাইট লাইন রোডটাতে এত বেশি লোক মামলা করছে, রিট করছে, এই মামলা নিষ্পত্তি না হওয়ার কারণে অ্যাকুইজিশন করা হচ্ছে, শেষ করা হচ্ছে। এখন এটা কেন মামলা হচ্ছে সেটা হলো, ধরেন একজন ভাইয়ের একটা জমি আছে, এখন যখন সে আরেক অন্য ভাই হয়তো অন্য প্লটে নিছে, এখন যেই দেখছি টাকা টাকা ও তিন গুণ পাইবো, এখন ওই ভাইয়া এসে বলতেছে যে এই খতিয়ান তো এই খতিয়ান তো বাবার খতিয়ান তো আমিও পাই, অথচ জমি কিন্তু একজন ভাইকে ভাগ করে নিচ্ছে, সে ভোগ দখল করতেছে। এই যে লিটিগেশন শুরু হয়ে গেল, এরপর মামলা মোকদ্দমা উদ্বোধন হলো, ফলে কাজগুলো আগানো যাচ্ছে। আমি উত্তরনগর নিজে গেছি, এখানে গিয়ে তারপর ধরেন এখানে যে আমাদের পিডিবির এবং হচ্ছে আরবির যে বিদ্যুতের লাইনটা আছে, আর বলছে খুঁটিগুলো সরাও, খুঁটি সরাও, আমার প্রসেস শেষ করতে দুই তিন মাস লাগবে, আমি এটা করছি, কিন্তু কাজটা শুরু করতে হবে, কারণ তিন মাস পরে যদি আমি খুঁটি সরাই তাহলে আরো তিন মাস পরে কাজ শুরু করতে হবে। খুঁটি সরাই দিছি এবং ওইখানে পেট্রোল পাম্প একটা আমাদের ইয়ে আছে, বলছে তাকে বলছে আপনার একটু ভাঙতে হবে, এটা সরানো, এবং বিদ্যুৎ একটা সাবস্টেশন আছে, তো মোটামুটি এক একটা লাইনে নিয়ে আসছি। আশা করছি হয়তো আগামী দু তিন মাসের মধ্যে এটা ফুল সুইংয়ে কাজটা শুরু হবে এটা।